ফেরার সময় ঠিক একই রুট দিয়ে আবার মৌচাকে পর্যন্ত ফিরে। এবং যারা মধু সংগ্রহ করে মুখে করে নিয়ে আসে, তারা নিয়ে আসার সময় কোনো মরা গরু, ছাগল পড়া থাকলে সেখানে মুখ দিয়ে ওই মধুকে যদি কলুষিত করে, তাকে প্রোটেক্ট করার জন্য জল্লাদ মৌমাছি রেডি থাকে মৌচাকের আশেপাশে। তাদের এত তীব্র ঘ্রাণ শক্তি, দূর থেকে তারা টের পায় যে ওই মৌমাছির মুখে এমন মধু আছে যেই মধু অকল্যাণকর, দূর থেকেই তার কল্লা কেটে ফেলে দেয়। মৌচাকের নিচে দেখবেন কল্লা কাটা অনেক মৌমাছি পড়া থাকে। আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে এবং মানুষের জন্য একটা শেফা হিসেবে এই মধুকে এবং কালোজিরাকে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করেছে। এই মধুর জীবনচক্র, মৌমাছির জীবনচক্র, ঘোড়ার জীবনচক্র, গরুর জীবনচক্র আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বর্ণনা করে মানুষকে বুঝাচ্ছেন, মানুষ তোমরা বড় অকৃতজ্ঞ। এই গরু ছাগল আল্লাহর কথা স্মরণ করে, কিন্তু তোমাকে এত নিয়ামতপূর্ণ করে সৃষ্টি করলাম, কিন্তু তোমরা আমার কথা স্মরণ করো না। একটা হার্ট অটোমেটিক একটা জেনারেটর আপনাকে দিয়ে দিছে, নিয়মিত এটা পাঞ্চ করে। হার্টের মধ্যে যদি ব্লক ধরা পড়ে, দুইটা তিনটা ব্লক ধরা পড়ে, অপারেশন করতে গেলে লাখ লাখ টাকা নেমে যায়। যথাসময় ব্যবস্থা না নিলে হার্ট স্ট্রোক করে মানুষ মৃত্যুবরণ করে। হার্টের গুরুত্ব ততক্ষণ পর্যন্ত বোঝে না যতক্ষণ না পর্যন্ত সে অসুস্থ হয়। খেলাধুলা করতে হবে, শারীরিক ফিটনেস দরকার, ততক্ষণ পর্যন্ত এই উপলব্ধি হয় না। যখন তার ডায়াবেটিক্স হয় তখন ঠিকই টের পায়, আহারে যদি একটু দৌড়াদৌড়ি করতাম। তখন মিষ্টি খায় না, তখন নানা ধরনের খাবার থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করে। আল্লাহ রবুল আলামিন মানুষকে সতর্ক করেছেন কোরআন শরীফের মাধ্যমে, এবং এই কোরআন হচ্ছে মানবতার জন্য হেদায়েতের গ্রন্থ। আপনাদেরকে আমরা সেই সুশীতল আহ্বানের দিকে ডাকি। ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে বলতে চাই, মানব রচিত কোনো মতবাদ দিয়ে এই পৃথিবীতে শান্তি আসতে পারে না। যদি সেটা আসতো তাহলে 21 শতকের সভ্যতার এই যুগে আফগানিস্তানে হামলা করে হাজার হাজার শিশু আর নারীদেরকে হত্যা করা হতো না। সেখানে নির্বিচারে মানুষের উপরে অ্যান্টি ব্যালাস্টিক মিসাইল নিক্ষেপ।